রাধে রাধে বন্ধুরা, অমৃতকথা চ্যানেলে সবাইকে স্বাগতম। এবছর 9ই আগস্ট 2025 পালিত হবে রাখি বন্ধন উৎসব। হাতে রাখি পরিয়ে কেন তিনটে গিঁট বাঁধেন দিদি বোনেরা, রইল শাস্ত্রীয় ব্যাখ্যা। হিন্দু ধর্মে রাখি বন্ধনের বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভাইয়ের হাতে রক্ষাসূত্র বেঁধে দেয় বোনেরা। ভাইয়ের সুস্থ ও নিরোগ জীবন কামনা করে বোন। ভাইয়ের কপালে তিলক কেটে জীবনের সুখ, শান্তি ও প্রাচুর্যে ভরে ওঠার প্রার্থনা জানায়। একই সঙ্গে ভাই ও বোনকে রক্ষা করার প্রতিশ্রুতি দেয়। সারা জীবন আলগে রাখার প্রতিজ্ঞা নেয়। এবছর 9ই আগস্ট 2025-এ পালিত হবে রাখি বন্ধন উৎসব। তিথি অনুসারে 9ই আগস্ট শনিবার সকাল 5টা 47 মিনিট থেকে দুপুর 1টা 24 মিনিটের মধ্যে রয়েছে রাখি বন্ধনের শুভ মুহূর্ত। রাখি বাঁধার সময় ভাইয়ের মাথা রুমালে ঢেকে দেওয়ার প্রথা রয়েছে। এরপর কপালে তিলক কেটে চাল ছোঁয়াতে হয়। তারপরে এই ভাইয়ের ডান হাতে রাখি বা রক্ষাসূত্র বাঁধার নিয়ম রয়েছে। তবে রাখি বাঁধার সময় শাস্ত্র মেনে তিনটে গিঁট অবশ্যই দিয়ে থাকেন বোনেরা। এই তিনটি গিঁট আলাদা তাৎপর্য বহন করে। মনে করা হয় প্রথম গিঁট ভাইয়ের দীর্ঘায়ুর জন্য, দ্বিতীয় গিঁট বোনের নিজের দীর্ঘায়ুর জন্য এবং তৃতীয় গিঁট ভাই বোনের পবিত্র সম্পর্কের দীর্ঘজীবী করার জন্য দেয়া হয়ে থাকে। রাখিতে এই তিনটি গিঁট অত্যন্ত শুভ। হিন্দু শাস্ত্র মতে এই তিনটি গিঁট আসলে ব্রহ্মা, বিষ্ণু এবং ভগবান শিবের প্রতিনিধিত্ব করে। ভাইয়ের হাতে রাখি পরাবার সময় বোন প্রতিটি গিঁট তার দীর্ঘায়ু ও সুরক্ষার কথা মাথায় রেখে করে থাকে। প্রথম গিঁট ব্রহ্মা, সৃষ্টি ও পবিত্র বন্ধনের সূচনার প্রতীক। দ্বিতীয় গিঁট বিষ্ণু, জীবনের সুরক্ষা ও দীর্ঘায়ুর প্রতীক। তৃতীয় গিঁট শিব, অশুভ শক্তি ধ্বংসের প্রতীক। ভাইকে রাখি পরানোর সময় এই তিনটি গিঁট বেঁধে বোন তার ঐশ্বরিক সুরক্ষা প্রদান করে বলে মনে করা হয়। তো বন্ধুরা, আজ আমার ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।